কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল শিক্ষার্থী সংসদ সমূহের গঠন পরিচালনা বিধিমালা দু হাজার পঁচিশ পাশ হলে গত উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়। এর আগে এই কমিশনের শিক্ষকদের সমন্বয়ে একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়। কমিশনের সকলেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের অংশ এবং তারা সাতাইশে নভেম্বর তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার বিষয়ে আগে থেকেই অবগত ছিলেন এবং নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পাওয়ার পরে তারা নির্বাচন পেছানোর জন্য এবং বিশেষ একটা গ্রুপকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে বলে আমাদের মনে হচ্ছে। আমাদের এই মনে হওয়ার পিছনে কিছু কারণ আছে। কারণগুলো হলো, এক, প্রশাসনের রোডম্যাপ ঘোষণা করা এবং তারা এই বিষয়ে আগে থেকে অবগত হওয়ার পরেও তারা নির্বাচন পেছানোর জন্য অপচেষ্টা করছে। দুই, আগে ঘোষণা দেওয়া ছিল যে নির্বাচন প্রস্তুতি কমিটি সকল কাজ আগে সমাধান করে রাখবেন এবং আইন আসার পরেই নির্বাচন কার্যকর করা হবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তারা নতুনভাবে সকল কাজ পরিচালনা করার জন্য প্রস্তুতির জন্য আলাদাভাবে সময় চাচ্ছে। তিন, আলোচনার টেবিলে তারা একটি পক্ষের সকল সদস্যের সকল ধরনের কথা শুনছে এবং তাদেরকে বেশি মূল্যায়ন করে অন্য পক্ষগুলোকে অবমূল্যায়ন করে তাদেরকে যথাযথভাবে কথা বলার সুযোগ দিচ্ছে না। সার্বিক কাজের ধরন দেখে আমাদের মনে হচ্ছে তারা নির্বাচন পেছানোর মানসিকতা নিয়েই নির্বাচন রোডম্যাপের আলোচনার টেবিলে বসেছেন। পাঁচ, সাতাইশে নভেম্বর নির্বাচন হওয়ার কথা থাকলেও তারা একটা পক্ষকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য আগে থেকেই একটি খসড়া রোডম্যাপ প্রণয়ন করে যেটা উত্থাপন করে। এখানে তারা দশ ডিসেম্বর নির্বাচন নির্বাচন গ্রহণের জন্য খসড়া রেডি করেন এবং নির্বাচন আরো বেশি পেছানোর জন্য তারা খুব বেশি আগ্রহ প্রকাশ করেছে বলে আমাদের মনে হয়েছে। নির্বাচন পেছালে আসলে কি হতে পারে আপনারা সকলে অবগত আছেন যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একুশতম আবর্তনের শিক্ষার্থীদের ভর্তি মানে ভর্তি পরীক্ষা কার্যক্রম শুরু হবে চোদ্দই ডিসেম্বর, আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস, এবং এই দিবসটি জাতীয়ভাবে পালন করা হয় এবং এই দিনে নির্বাচন গ্রহণ করা সম্ভব না। ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। মহান বিজয় দিবস হওয়ার কারণে ষোলোই ডিসেম্বরে জাতীয় এবং স্থানীয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে নানাবিধ আয়োজন থাকায় এই দিনও নির্বাচন গ্রহণ করা সম্ভব না। নির্বাচন কমিশন তারা তাদের কথাবার্তা এবং তাদের অ্যাটিটিউড দেখে যেটা লক্ষ্য করেছি যে তারা এই নির্বাচনকে আরো বেশি বিলম্বিত করতে চায়, মানে ষোলোই ডিসেম্বরের পরেও নিয়ে যেতে চাচ্ছে তারা। ষোলোই ডিসেম্বরের পরে নিয়ে গেলে ফলাফল কি হতে পারে? জাতীয় নির্বাচনে যদি তফসিল ঘোষণা করা হয় বা যদি জাতীয় নির্বাচনের দামামা বাজতে শুরু করে তখন ছাত্র সংসদ নির্বাচন বাস্তবায়ন করা কঠিন হবে। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উইন্টার ভ্যাকেশন শুরু হয়ে যাবে বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদেরকে শীতের ছুটি বাড়িতে চলে গেলে বিশ তারিখের পরে আর নির্বাচন বাস্তবায়ন করা সম্ভব হবে না। এই জায়গা থেকে আমরা স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে আমরা নির্বাচন কমিশন সহ সারা দেশের মানুষকে জানাতে চাই যে নির্বাচন কমিশন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়তো তারা কাজ করছে এবং বিশেষ কারো ইশারায় বাহিরের কোনো প্রেসক্রিপশনে তারা এই খসড়া নীতিমালা রেডি করেছে, যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন সাতাইশে নভেম্বর নির্বাচন হওয়ার কথা ঘোষণা করার পরেও তারা দশ ডিসেম্বরকে সামনে রেখে তারা নির্বাচনের খসড়া প্রণয়ন করে। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং একটা গ্রুপকে সুবিধা দিয়ে অন্য একটা গ্রুপকে অসুবিধায় ফেলা এবং সর্বোপরি শিক্ষার্থীদেরকে ভোটাধিকার হরণ করে নির্বাচন না করার একটা পায়তারা করার জন্য তাই আমরা মনে করি। এজন্য আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্পেসিফিক বলতে এটা আপনারা বুঝতে পারবেন যদি আলোচনাগুলো শোনেন যে ওখানে কি কথা হয়েছিল বা নির্বাচন কমিশনের সাথে কথা বলেন বা কারা নির্বাচন পেছানোর জন্য কাজ করছে, এটা আপনারা অবশ্যই অবগত আছেন।
নির্বাচন পিছিয়ে যায়, সেক্ষেত্রে কি আপনারা নির্বাচন অংশগ্রহণ করবেন?
বুঝিনি ভাইয়া।
যদি নির্বাচন নির্বাচন কমিশন পিছিয়ে দেয়, সেক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করবেন কিনা বা আপনাদের
নির্বাচন তো আমাদের দাবি হচ্ছে রাইট টাইমে নির্বাচন হওয়া। সুতরাং আমরা এখানে এসেছি আমাদের দাবি আদায় করার জন্য। সুতরাং আমরা মনে করি আপনাদের সকলের বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রাণের দাবি এই নির্বাচন শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে আমরা সাতাইশে নভেম্বরে বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আমরা একটা বিষয় জেনেছি বা শুনতে পাচ্ছি যে আপনারা বাংলাদেশের সাথে একটা প্যানেল দেওয়ার জন্য আপনারা চেষ্টা করছেন, এরকম কোনো?
আমাদের এখনো কোনো প্যানেল প্যানেল ঘোষণা করা হয়নি। তবে আপনারা বিগত সময় দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল হয় এটা ইনক্লুসিভ হয় এবং এখানে সবাই যে শিবির হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা ছাত্র শিবিরের একটা প্রশ্ন থাকে, এর বাহির থেকেও অনেকে অংশগ্রহণ করে। যখন আমরা প্যানেল ঘোষণা করব তখন অনেকেই আমাদের প্যানেলে আসবে, তবে স্পেসিফিক এখনো কাউকে নেওয়ার বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি।
ছাত্র শিবিরের ব্যাপারে একটা অভিযোগ আছে যে তারা আসলে ওয়েলফেয়ার পলিটিক্স করে। আবার আপনাদের সম্পর্কে আরেকটা অভিযোগ আমরা পেয়েছি যে আপনারা বিভিন্ন ব্যাচে ব্যাচে আপনারা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী বিতরণ করছেন। তো সেটাকে বলা হচ্ছে যে আপনারা কিছু ভোট কিনে নিচ্ছেন, যেমন গ্রাম বাংলায় হচ্ছে গিয়ে এক হাজার টাকা দিয়ে কিনে নেওয়া, এই বিষয়টি সম্পর্কে।
জি, আমি প্রথমে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং একটা কথা বলে রাখি যে বর্তমান যে প্রজন্ম শিক্ষার্থীরা, তারা জুলাই বিপ্লব করা প্রজন্ম, তারা গুলির মুখে দাঁড়িয়ে নিজের স্বাধীনতা, নিজের স্বকীয়তা বজায় রাখা প্রজন্ম। সুতরাং এই প্রজন্মকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে কেউ কিনে নেবে এই বিশ্বাস আমরা করি না। আমরা মনে করি এই প্রজন্ম নিজের জীবন দিয়ে দিবে, তারপরেও তারা কারোর কাছে অন্যায়ের কাছে বিক্রি হবে না মর্মে আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি। এটা হলো একটা বিষয়। আর ওয়েলফেয়ার পলিটিক্সের যে বিষয়টা, আমরা ক্যাম্পাসে যে কাজগুলো করছি, প্রথমত আমরা এই কাজগুলো যেখানে প্রশাসনের কিছু ব্যর্থতা বা সীমাবদ্ধতা পরিলক্ষিত হচ্ছে, এই জায়গায় আমরা কিছু কাজ শিক্ষার্থীদের কল্যাণে করার চেষ্টা করছি। মানে বিষয়টা এমন না যে একমাত্র আমরা ছাত্র শিবিরে এই কাজগুলো করছি, ছাত্রদল এই কাজগুলো করছে, তারাও মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে, আজকেও তাদের একটা ক্যাম্প হচ্ছে, তারা গত দুই দিন আগেও শিক্ষার্থীদেরকে ফুচকা খাইয়েছে, নানাবিধ কর্মসূচি গ্রহণ করছে। ছাত্র অধিকার পরিষদও এই ধরনের কর্মসূচি গ্রহণ করছে, বা অন্যান্য যে দলগুলো আছে সবাই কাজগুলো করছে। সুতরাং এইটা যদি আপনি ওয়েলফেয়ার পলিটিক্স হিসাবে ডিফাইন করেন তাহলে এটা সকলেই করছে এই হিসাবে ধরতে হবে। ছাত্র শিবির এককভাবে করছে বিষয়টা এমন নয়।